এবার আমি খুলে দেখাই ভাপা পিঠেটা কেমন হয়েছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার আমি একটা পাত্রে তুলে নিই। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখুন, একটুও কিন্তু কোথাও ফাটেনি। পাটালিটা দিয়েছিলাম বলে সাইডে দেখুন কত সুন্দর কালার এসছে। প্রত্যেকটা ভাপা পিঠে একদম দেখার মতো হয়েছে। এমন ভাপা পিঠে পেলে বাচ্চা থেকে বয়স্ক সবারই খেতে ইচ্ছে করবে। এখন কিন্তু বেশ উত্তরে হাওয়া বইতে শুরু করে দিয়েছে, আর যত উত্তরে হাওয়া বইবে তত কিন্তু ঠান্ডাটা জাঁকিয়ে পড়বে। আর ঠান্ডাতে দেখবেন পিঠে রোদ্দুর লাগিয়ে পিঠে খেতে দারুণ লাগে, আর সেটা যদি হয় ভাপা পিঠে তাহলে তো আর কথাই নেই। তাই আজকে আমি একদম সহজ পদ্ধতিতে ভাপা পিঠে বানিয়ে দেখাবো এবং নিজের হাতে সবকিছু গুছিয়ে নিই। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর গোবিন্দভোগ চালের ভাপা পিঠেটা দারুণ লাগে খেতে, একটা দারুণ সেন্ট আছে না, তার জন্য। আর এই চালটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপর জল ঝারিয়ে ফ্যানের হাওয়াতে শুকনো করে নিয়েছি। কোনোভাবে কিন্তু রোদ্দুরে দেওয়া যাবে না, এমনি হাওয়াতে রেখে দিতে হবে বা ফ্যানের হাওয়াতে শুকনো করে নিতে হবে। এবার এটাকে আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। আপনারা যদি মিক্সিতে গুঁড়ো করতে চান এই অবস্থাতে কিন্তু গুঁড়ো করে নেবেন। তো চলুন এবার আমি শিলনোড়াতে গুঁড়ো করি। অল্প করে নিয়ে নিলাম। আর এই গোবিন্দভোগ চালটা গুঁড়ো করতে কোনো রকম কষ্টও হয় না, জাস্ট হালকা করেই চাপ দিলে সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। আর শীত পড়লে দেখবেন পিঠে যদি না খাওয়া হয় না, মনে হয় যেন কিছু একটা খাওয়া হয়নি। তাই শীতের শুরুতেই আমাদের পিঠে খাওয়া শুরু হয়ে গেছে। আপনারা তো কেনা চালের গুঁড়ো দিয়ে পিঠে খেয়েছেন, এছাড়া বাড়িতে নর্মাল আতপ চাল বা এমনি বাড়িতে যে সিদ্ধ চাল হয় সেই চাল দিয়েও পিঠে খেয়েছেন, কিন্তু একবার গোবিন্দভোগ চাল দিয়ে পিঠে খাবেন, মানে বিশেষ করে এই ভাপা পিঠেটা খেতে অসাধারণ লাগবে। দুবার পিষে নেওয়াতে একদম দেখুন মিহি হয়ে গেছে, এই দেখুন। তো চলুন এবার একটা পাত্রে তুলে রাখি। সমস্ত চালটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন বেশ অনেকটা পরিমাণে কিন্তু চালের গুঁড়ো হয়েছে। এবার আমি ভাপা পিঠেতে নারকেল ব্যবহার করব, তার জন্য দেখুন একটা বড় নারকেলের অর্ধেকটা নিয়ে নিয়েছি। এতটা নারকেল প্রয়োজন হবে না, তবে যতটা লাগবে ততটা আমি কুড়ে নেব। আমি যে নারকেলটা নিয়েছি এটা কিন্তু আমাদের গাছেরই নারকেল, আর এই নারকেলটা প্রচণ্ড মিষ্টিও আছে, আর মিষ্টি হলে দেখবেন পিঠের স্বাদটাও দারুণ হয়। দেখুন বেশ অনেকটাই নারকেল কুড়ে নিলাম, এখনো কিন্তু অনেকটাই আছে, তো এটাতেই আমার হয়ে যাবে। ভাপা পিঠের জন্য চালের গুঁড়ো আর নারকেল কিন্তু রেডি হয়ে গেল। আর এদিকে ভাপা পিঠেতে আমি পাটালি দেবো, সেটাকে আগে থেকে গ্রেট করে নিয়েছি, এই দেখুন। তো চলুন এবার আমি উনুনটা ধরিয়ে নিই, তবে তার আগে হাঁড়িতে একটু ছাই দিয়ে দেবো, এতে করে কিন্তু কালি একদমই বসবে না হাঁড়ির গায়ে, খুব সহজে কালিটা উঠে যাবে।
উনুনটা ধরিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমার কড়াইয়ের কোনো প্রয়োজন নেই, হাঁড়ির দরকার, সেই জন্য হাঁড়িটাই বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে দিয়ে দেবো কিছুটা জল। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে ভাপা পিঠা প্রচণ্ড ঝামেলা, কিন্তু আজকে ভিডিওটা দেখলে আপনাদের মনে হবে যে বাড়িতে একবার হলেও বানিয়ে খাই। জলটা একদম উষ্ণ গরম হয়েছে। এবার এর থেকে আমি কিছুটা জল একটা ছোট বাটিতে তুলে নিলাম। এবার এই উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। জলের মধ্যে নুনটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই উষ্ণ নুন জলটা এই চালের গুঁড়োর মধ্যে মেশাবো অল্প অল্প দিয়ে। তবে আপনারা যদি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেন তাহলে কিন্তু জলের পরিমাণ অনেকটাই লাগবে, আর সেখানেও কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে। এটা ভিজে চালের গুঁড়ো তো, সেই জন্য অল্প পরিমাণেই জল লাগবে, খুব বেশি একবারে দেওয়া যাবে না, একদম অল্প অল্প করে। আর দিয়ে আর এইভাবে হাত দিয়ে ঘষে নিতে হবে। আমি এইভাবেই চালের গুঁড়োটাকে মাখিয়ে নিলাম, আর যতটা জল নিয়েছিলাম তার থেকে কিন্তু এতটা বেঁচে গেছে। এবার এই চালের গুঁড়োটাকে আমি চালিয়ে নেব, তার জন্য একটা চালুনি নিয়েছি, চালুনির মধ্যে কিছুটা দিয়ে দিলাম। এবার এটাকে হাত দিয়ে এইভাবে চালিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না, এইটা ভাপা পিঠের জন্য অবশ্যই করতে হবে। এদিকে চালের গুঁড়োটা চালিয়ে নিচ্ছি, আর ওদিকে যে হাঁড়িতে জল গরম করতে দিয়েছিলাম সেটা কিন্তু ফুটে উঠেছে। আর এই যে ফুটন্ত জলের মধ্যে যখন আমি ভাপাতে দেব তখন কিন্তু খুব তাড়াতাড়ি এই পিঠেগুলো বানানো হয়ে যাবে। সম্পূর্ণ চালের গুঁড়োটা এখানে চালানো হয়ে গেল। এবার আমি ভাপা পিঠেগুলো বানানোর জন্য একটা ঝাঁঝরি নিয়েছি, আর এই পিঠেগুলো কিন্তু এই বাটির শেপেই হবে, সেই জন্য একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়োটা, চামচে করে কিছুটা নিয়ে নিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে একটুখানি চেপে দেবো, একদম হালকা হাতে। এবার দিয়ে দেবো অল্প একটু নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা পাটালি। পাটালিটা একটু বেশি দিলে তো খেতেও ভালো লাগবে, যেমন দেখতেও ভালো লাগবে। নারকেল কোড়া ওপর থেকে আরেকটু দিয়ে দিলাম। এবার এর মধ্যে আবার চালের গুঁড়ো দিয়ে দেবো। এবার এটাকে হাত দিয়ে এরকম হাতের তালুতে এইভাবে চেপে সমান করে নেবো, তবে কিন্তু একদম হালকা হাতে, কোনো রকম খুব জোরে চাপ দেওয়া যাবে না। ব্যাস, এই যে বাটিটা রেডি করে নিলাম। এবার দেখুন এখানে একটা সুতির কাপড় আগে থেকে কিন্তু ভিজিয়ে রেখেছি, মানে ভিজিয়ে সেই জলটাকে নিংড়েও নিয়েছি, ভেজা অবস্থায় রাখতে হবে এটাকে। এবার এটাকে এইভাবে উল্টে দেব, দিয়ে এইভাবে চেপে এই ঝাঁঝরিটার উপর বসিয়ে দেবো। ঝাঁঝরির উপর বসিয়ে দিয়ে এবার বাটিটাকে কিন্তু বের করে নেব।
এই দেখুন কত সুন্দর রয়েছে। এবার এটাকেই আমি ভাপাতে দেব, তার জন্য কাপড়টাকে এইভাবে এর ওপরে দিয়ে দিলাম। এবার হাঁড়ির মুখে তো জলটা ফুটছে, তার উপরে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার উপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। এবার পিঠেটাকে প্রায় আড়াই থেকে তিন মিনিট মতো ভাপ দেব। প্রায় তিন মিনিট মতো হয়ে গেছে। এবার আমি পিঠেটা তুলে নেব। ঝাঁঝরি থেকে পিঠেটাকে নামিয়ে নিই। এবার আমি খুলে দেখাই ভাপা পিঠেটা কেমন হয়েছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার আমি একটা পাত্রে তুলে নিই। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখুন, একটুও কিন্তু কোথাও ফাটেনি, পারফেক্ট ভাবে ভাপা পিঠা হয়েছে। পাটালিটা দিয়েছিলাম বলে সাইডে দেখুন কত সুন্দর কালার এসছে। সর্বপ্রথম পিঠেটা এতটা পারফেক্ট হয়েছে যে এত ভালো লাগছে কি বলবো। আপনারা যখন বানাবেন যদি কোনো রকম অসুবিধা হয় দেখবেন একটু সময় দিয়ে ভাপাবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টই হবে পিঠেটা। তো চলুন আরও একটা পিঠে আপনাদের দেখিয়ে দিই। আর একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চালের গুঁড়ো। সব হালকা হাতে কিন্তু এভাবে প্রেস করতে হবে। এবার দিয়ে দেবো অল্প নারকেল কোড়া, তারপর দিয়ে দিচ্ছি পাটালি। একটু কানায় কানায় এই পাটালিটা দিলে দেখতে বেশি ভালো লাগবে, সেই জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। আবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। হাতের তালু দিয়ে হালকাভাবে চাপ দেব। এই দেখুন। আর প্রত্যেকবারে ভাপা পিঠা দেওয়ার আগে কিন্তু কাপড়টাকে পরিষ্কার করে নিতে হবে। তো আমিও পরিষ্কার করে নিয়েছি। এবার এইভাবে উল্টে দেব। ঝাঁঝরির মুখে দিয়ে দিচ্ছি এইভাবে বাটিটা উল্টে। এবার আস্তে আস্তে আমি বাটিটাকে বের করে নেব। এই দেখুন, এবার এটাকে এইভাবে চাপা দেব। কাপড়টাকে গুছিয়েই চাপা দিতে হবে, চারদিকে বেরিয়ে থাকলে নোংরা হয়ে যাবে। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো, ব্যাস। আর একটা পিঠে তিন মিনিট মতো ভাপিয়ে নিলাম। এবার তুলে নেব। এই দেখুন, এই পিঠেটাও কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন শুধু কত সুন্দর লাগছে। প্রচন্ড গরম। দুটো পিঠে পরপর বানিয়েছি, এত সুন্দর হয়েছে কি বলবো। দেখতে তো অপূর্ব লাগছে, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে। এদিকে আর একটা বাটি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটাকে ভাপাতে দিয়ে দেবো। আর এই ঝাঁঝরিতে পিঠে বানানোর সব থেকে সহজ পদ্ধতি। এই যে দেখুন, হাঁড়ির গায়ে কিন্তু কোনো কাপড় বাঁধতে হলো না, কত সহজে পিঠেটা বানানো যাচ্ছে।
আরও একটা পিঠে ভাপিয়ে নিলাম, এটাকে তুলে নিই। ওয়াও, দেখুন শুধু পিঠেটা কত সুন্দর হচ্ছে। প্রত্যেকটা ভাপা পিঠে একদম দেখার মতো হয়েছে। এমন ভাপা পিঠে পেলে বাচ্চা থেকে বয়স্ক সবারই খেতে ইচ্ছে করবে। আজকে আমার রান্নাঘরে পিঠে বানালাম, অথচ আমার ছেলে বাবা মা কেউ বাড়িতে নেই। ওনারা যদি থাকতো তাহলে কিন্তু খেয়ে অবশ্যই আপনাদের জানাতো এই পিঠেগুলো কেমন হয়েছে। দেখে তো খুব খুশি হতো, কারণ বাবা মা প্রত্যেকেই কিন্তু পিঠে খেতে ভীষণ পছন্দ করে। তো কি আর করা যাবে, সবার জন্য রেখে দেবো, বাড়ি আসলে সবাই খেতে পারবে। তো এখন আমি আপনাদের খেয়ে বলি এই পিঠেগুলো কেমন খেতে হয়েছে। দারুণ কিন্তু সিদ্ধও হয়েছে, আর এই যে পাটালি আর একটু করে নারকেল পড়ছে, দারুণ লাগছে খেতে। হুম, একদম স্পঞ্জের মতো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। আর এইভাবে যদি আপনারা বাড়িতে এই শীতে একবার বানিয়ে খান এই ভাপা পিঠে, তাহলে দেখবেন বাড়ির সবাই ভীষণ খুশি হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।